হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, অনেকদিন ধরে লং ভিডিও দেওয়া হয় নাই, তার কি আজকে চলে আসলাম তোমাদের মাঝে লং ভিডিও নিয়ে। তো গাইজ, আজকের মূল উদ্দেশ্য হলো আমরা বন্ধুরা মিলে ইফতার করব। তো ভ্যানে কিনে চলে আসলাম আমাদের যেখানে ইফতার করব সেখানে এসে কিন্তু আমরা থালা বাসন যা আছে সব কিন্তু কল থেকে কিন্তু ধুয়ে নিলাম। তো গাইজ, ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি কিন্তু রোজায় ছিলাম, রোজা থাকার কারণে আমি ওকে পানি পানি দিতেছিলাম। আজকের ইফতারটা হচ্ছে কিন্তু একটা মাঠের মাঝখানে। গাইজ, মাঠের মাঝখানে একটু জায়গা ছিল, তাই মাঠের মাঝখানে চলে আসলাম। এগুলো ধোয়া কিন্তু প্রায় শেষ পর্যায়ে গাইজ। তারপরে কিন্তু চলে আসলো আমাদের মেহমান। মেহমান বলতে যাদের আমরা দাওয়াত করেছিলাম তারা কিন্তু আমাদের ইফতারের দিকে কিন্তু চলে আসলো। তারপরে কিন্তু আমাদের রান্না বাড়া কিন্তু শুরু হয়ে গেল। তো গাইজ, একটা কথা, যারা কিন্তু মোটরসাইকেল নিয়ে যেতেছিল তারা কিন্তু আমাদের কোনো মেহমান কিংবা দাওয়াতের লোক না, তারা আসলে রাস্তা দিয়ে যেতেছিল, তাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখছি তো এটা এটা কিন্তু বিরিয়ানি আর উপরে কিন্তু সব রেডি হচ্ছে। তারপরে চলে আসলাম আমাদের ছাদের দিকে। গাইজ, ছাদটা হলো আমাদের বাড়ি মাঠের মাঝখানে একটা বাড়ি ছিল, সেই বাড়িতে আমরা বন্ধুরা মিলে ইফতার করছি। তো গাইজ, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসলো, তারপরে কিন্তু আমাদের ইফতার কিন্তু রেডি প্রায়। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু আইটেম আমার বন্ধুরা কিন্তু করেছে, সবাই কিন্তু টাকা তুলে ইফতারগুলো কিন্তু করেছি। ইফতারে কিন্তু আর বেশি সময় নেই, তাই আর কি বসলে বসে পড়লাম ইফতার নিয়ে। আমি কিন্তু একলা না, আমার সাথে কিন্তু আমার বন্ধুরা কিন্তু সবাই কিন্তু চারিপাশে বসেছে, সবাই কিন্তু দেখতে পারছেন অনেক একটা সুন্দর দৃশ্য এর মাঝখান থেকে আমরা ইফতারটা করছি। আমি কিন্তু রোজায় ছিলাম, তো গাইজ আমি কিন্তু একলা না, আমার সাথে আমার বন্ধুরা কিন্তু সবাই কিন্তু রোজায় ছিল। ইফতারের সময় কিন্তু হয়ে গেছে আর সবাই কিন্তু খাওয়া শুরু করেছে, আমি কিন্তু খাওয়া শুরু করেছে গাইজ, দেখতে পারছেন। তো গাইজ, আমার খাওয়া কিন্তু শেষ, আমার বন্ধুরা কিন্তু খাচ্ছে। তো গাইজ, এরপর আমরা নামাজ পড়বো, ছাদে কিন্তু নামাজ পড়বো। নামাজ পড়া শেষে বিরিয়ানি কিংবা অন্য কিছু খাওয়ার চেষ্টা করবো। তো গাইজ, তারপরে চলে এসেছিলাম আমাদের মুড়ি খেতে। মুড়ি কিন্তু একটা গামলা কিন্তু সবাই মিলে মাখিয়েছে, সবাই কিন্তু খাবো। তো গাইজ, দেখতে পাচ্ছেন মুড়ি কিন্তু অনেক সুস্বাদু হবে ইনশাল্লাহ। তো একটু পরে কিন্তু খাওয়া শুরু করবো। আমিও কিন্তু খাওয়া শুরু করেছে গাইজ, দেখতে পারছেন আমরা কিন্তু খাওয়া অনেক মনে ঝাল ছিল। তো গাইজ, খাওয়ার পরে আমার যে অবস্থা, সেই অবস্থাটা দেখেন আপনারা।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝাল।
তারপরে চলে এলাম বিরিয়ানি খেতে। সাদেই সাদেই কিন্তু প্লেটে করে বিরিয়ানি কিন্তু নিয়ে এসে গাইজ, দেখতে পাচ্ছেন বিরিয়ানি খাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। তো আমার পেটে কিন্তু আর জায়গা নেই, তাও কষ্ট মষ্ট করে খেতেছিলাম। তো গাইজ, টাকা দিয়ে কিন্তু ইফতার করছি, না খেয়ে যদি চলে যায় তাহলে তো আমার কিন্তু লস হয়ে যাবে টাকাটা। তাই আর কি কষ্ট মষ্ট করে কিন্তু খেতেছিলাম। প্রায় এছাড়া কিন্তু আজান দিবার পরে আমার বন্ধুরা কিন্তু সবাই কিন্তু একসাথে বসে খাচ্ছি। তো গাইজ, খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছে বাড়ি। তো গাইজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।